হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? আশা রাখি ভালো আছো, আর আমিও ভালো আছি। Journey with N..Bতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবার আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন কিছু নিয়ে। তাই চলো পথ চলি কিছুটা সময় আমরা একসাথে। তাহলে শুরু করা যাক। এই গল্পটা দুজন বন্ধুর, যারা একটি ছোট গ্রামে থাকত। একবার এই দুজন কিছু দরকারি কাজে শহরে গেল। শহর থেকে গ্রামে ফেরার পথে তাদের একটি ঘন জঙ্গলকে পার করতে হতো। বাড়ি ফেরার সময় যখন তারা ওই জঙ্গলের মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছিল, তখন একটি বন্ধু তৃষ্ণার্ত অনুভব করল এবং জল খুঁজতে সে রাস্তা হারিয়ে ফেলল। কিছুক্ষণ পর বিকেল হয়ে গেল। সন্ধে প্রায় নেমে আসবে এমন সময় ওই দুই বন্ধুর নজর একটি গুহাতে পড়ল। সেটা চারপাশে গাছ দিয়ে ঘেরা। তখন তারা ভাবল এই জায়গাটাই ঠিক নিরাপদ হবে রাত কাটানোর জন্য। তখন দুজনেই গাছের কিছু শুকনো পাতা ও ডালপালা জড়ো করল এবং গুহার ভেতরে আগুন জ্বালিয়ে সেখানে বসল। রাত আরও গভীর হচ্ছিল। তখন তারা ওই জঙ্গলের ভেতরে আগুন জ্বালিয়ে বসে থাকতে থাকতে খেয়াল করলো বাইরেটা ভীষণ অন্ধকারে ঘেরা, কিছু জন্তু জানোয়ারের আওয়াজও ভেসে আসছিল। দুজনের মধ্যে একজন ভেতরে ভেতরে ভীষণ ভয় পাচ্ছিল, কারণ সে আগে নানা ভূত প্রেতের গল্প শুনেছিল। সে শুনেছিল জঙ্গলে রাতের বেলায় ভয়ঙ্কর অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়, আর যদি তাদের কোনো পথ হারানো ব্যক্তির খোঁজ মেলে তাহলে তারা তাকে কোনোভাবেই ছাড়ে না। এই সমস্ত ভূত প্রেতের গল্প সে তার বন্ধুকে বলে। তখন তার বন্ধুটি জোরে জোরে হাসতে থাকে এবং তাকে বলে যে তুমি কি কখনো ভূত প্রেত দেখেছ? তার উত্তরে সে বলে, না, আমি তো কখনো দেখিনি, কিন্তু আমার পরিচিত অনেকেই আছে যারা দেখেছে, তারা অভিজ্ঞতা করেছে। তো তখন তার বন্ধুটি তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, এই বলে বোঝায় যে দেখো, এরকম শোনা কথায় বিশ্বাস করতে নেই। এখন তুমি শুয়ে পড়ো আর আমাকেও শুতে দাও, আমার ঘুম পাচ্ছে বলে তার বন্ধুটি শুয়ে পড়ল এবং একটু পরে ঘুমিয়েও পড়ল। কিন্তু সে যে কিনা অন্তরে অন্তরে ভীষণ ভীত ছিল, সে শুয়ে তো পড়ল কিন্তু ঘুমোতে পারল না একেবারেই।
তার বারবার মনে হচ্ছিল হয়তো এখানে কেউ আছে যে লুকিয়ে লুকিয়ে তাকে দেখছে। সেখানে যেহেতু আগুন জ্বলছিল, তার ফলে গুহার পাথরের ওপর কিছু ছায়ার সৃষ্টি হলো। ওই ছায়া দেখেও সে ভয় পাচ্ছিল। এরপর কিছুটা সময় ওইভাবেই পার হয়ে গেল। যেহেতু সে ভীষণ ক্লান্ত ছিল, তাই কখন যেন তার মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুমিয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই সে স্বপ্ন দেখতে আরম্ভ করল। স্বপ্নের মধ্যে সে দেখল একটি ভয়ানক ছায়ামূর্তি তার দিকে এমনভাবে এগিয়ে আসছে যেন তাকে গ্রাস করবে। স্বপ্নের মধ্যে যত সে ভয় পাচ্ছিল, ওই ছায়াটি যেন ততই তার কাছাকাছি এগিয়ে আসছিল, আরও বড় আকারে তার নিকট প্রকট হচ্ছিল। আর ছায়ামূর্তিকে দেখে সে যেন অনুভব করল তার একটি বড় হাত, যার বড় বড় নখ, সেটা যেন ক্রমশ তার দিকে আরও আরও বেশি করে এগিয়ে আসছিল। হাতটি তার গলা পর্যন্ত পৌঁছেই ছিল, হঠাৎ ভয়ে তার ঘুম ভেঙে গেল। সে তার বন্ধুর দিকে তাকালো, যে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। তাকে হাত ধরে টেনে ঘুম থেকে সে তুলল এবং বলল যে তার সাথে এতক্ষণ ধরে ঠিক কী ঘটছে। তখন তার বন্ধু আবার হাসতে থাকল। তারপর বলল যে আবার যদি ওই ছায়ামূর্তি তুমি দেখতে পাও, তাহলে তুমি সেটাই বলো যেটা আজ আমি তোমায় বলবো। তারপর দেখা যাক সে তোমার কি করে। তোমায় মনে মনে বলতে হবে, আমি তোমায় ভয় পাই না, সামনে এসো। বন্ধুর কথা মতো সে ঠিক তাই করল। কিছুক্ষণ বাদে সে আবার খেয়াল করল সেই ছায়ামূর্তিটিকে। সে দেখল মূর্তিটি যেন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। কিন্তু এবার সে সেই ছায়ামূর্তিটিকে ভয় পেল না। সে তার সর্বোচ্চ সাহস জুগিয়ে সেটাই বলল যা তার বন্ধু তাকে শিখিয়েছিল, অর্থাৎ আমি তোমায় ভয় পাই না, সামনে এসো। আমি তোমায় ভয় পাই না, সামনে এসো। আমি তোমায় ভয় পাই না, সামনে এসো। যত দৃঢ়তার সঙ্গে সে এই কথাগুলো উচ্চারণ করছিল, ছায়াটি যেন তত ছোট হয়ে আরও দূরে সরে যাচ্ছিল। সে বলে যাচ্ছিল, আর ছায়াটিও আরও আরও যেন তার থেকে দূর হতে থাকছিল। ধীরে ধীরে সে সেই ছায়া মূর্তিটিকে যেন আর দেখতেই পেল না। সেটি যেন কোথাও উধাও হয়ে গেল।
ঠিক একইভাবে আমাদের জীবনে এমনটাই হয় জানো। আমাদের অন্তরে যত রকমের ভয় থাকে, তাদেরকে আমরা যত বেশি ভয় পাই, আমরা ততটাই মানসিকভাবে ছোট হয়ে যেতে থাকি একটু একটু করে। আর সেই ভয় ততোধিক বড় হতে থাকে দিনের পর দিন। কিন্তু যদি আমরা আমাদের ভেতরের ভয় থেকে ভীত না হই, সাহসের সাথে তার মুখোমুখি দাঁড়াই, তাহলে পৃথিবীতে এমন কোনো ভয় নেই যা আমাদের ভীত সন্ত্রস্ত হতে বাধ্য করে, তাই না? কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো আজকের গল্প তোমাদের। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো প্রতিটা দিন, ভালোবেসো নিজেকে, প্রতিটা মুহূর্ত যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি, বিশ্বাস করো। আর প্রত্যেকটি আগামীকাল যে অজানা। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু ও আপনজনদের সাথে। যদি তুমি কিছু ভালো শুনছো তাহলে অবশ্যই জার্নি উইথ এনবিকে শুনছো। আজ তাহলে আসি, সঙ্গে থেকো কেমন। রাধা রাধা।